আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাইমুনা প্রিকাস্ট হাউস অ্যান্ড রমজান আলী কেমিক্যালস। প্রিকাস্টের উপরে ছাদের বাড়ি, ছাদের উপরে আমরা ছিলাপ বসাইছি। ছিলাপ বসানোর পরে আমাদের ছিলাপগুলো জয়েন্ট মারার পরে জয়েন্ট মারার পরে সিমেন্ট দিয়ে আমরা একটা জিআই তার জিআই তার দিয়ে এটাকে টানা দিছি। এই যে জিআই তার, এই জিআই তার দিয়ে এটা দিয়ে দিচ্ছি কেন? এটা দিচ্ছি রোদ্রে ঢালাইটা যাতে চির ফাটা না দেয়। আমরা এর উপরে একটা ঢালাই করব। চার কোনা আমরা অতি প্রথমে ভীম দিছি, ভীমের উপরে ছিলাপ বিছাইছি, তারপরে চারপাশে একটা করে গাঁথনি দিছি। গাঁথনি দেওয়ার পরে এইখানে পানির পাইপ রাখা হয়েছে। এই একটা পানির পাইপ, এই একটা পানির পাইপ, এই যে দুইটা পানির পাইপ, এই একটা, মোট ছয়টা পানির পাইপ রাখা হয়েছে। এই যে আমাদের ভীমটা, এই যে ভীম, এর ভিতরে ঢালাই ঢুকে যাবে আর কি। এবং এই জিআই তারের নেট দেওয়ার অর্থ হলো রোদ্রে যাতে এক দেড় ইঞ্চি ঢালাইটা না ফাইটে যায়। আমরা দেড় ইঞ্চি একটা ঢালাই করব। এমনি তো সিমেন্ট দিয়ে একটা ইয়া করে দিছি, আলহামদুলিল্লাহ। যারা ইঞ্জিনিয়ার আছেন এটা দেখে বুঝতে পারবেন যে আসলে এটা আমরা কি করতেছি এবং কেমন হচ্ছে। এমনি যারা বোঝেন না তারা তো আসলে বুঝবেন না, এই জন্য বিভিন্ন কথাবার্তা বলতে পারবেন, কিন্তু ইঞ্জিনিয়ারের পরামর্শ এবং আমি পঁচিশ বছর ছাব্বিশ বছর এই লাইনে আমার একটা অভিজ্ঞতাতে এটা আমি করেছি আমাদের ইঞ্জিনিয়ারের পরামর্শতে। তা প্রথমে ভীম দিছি, তারপরে সিলাপ দিছি, তারপরে জিআই তারের নেট দিয়ে এখন দেড় ইঞ্চি একটা প্যাটিন স্ট্যান্ড ঢালাই করে দেবো। আলহামদুলিল্লাহ কিচ্ছু হবে না। এটা আমাদের জিআই তারের নেট। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাইমুনা precast house and রমজান আলী কেমিক্যালস, নড়াইল। প্রিকাস্টের উপরে ছাদের বাড়ি কাজটা আমাদের শেষের দিকে, কালকে আমরা চলে যাব ইনশাল্লাহ।